আমার HAPPY TO HELP চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার এই ছোট্ট গল্পের মাধ্যমে আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাই। গল্পটা এরকমই, একটা ছোট্ট পরিবার, যে পরিবারে বাবা মা আর তার সন্তান 8 বছরের একটা ছেলে ছিল। তো একদিন তার বাবা মা বললেন, বাবা তোর ভাই বা বোন হতে চলেছে। তো ছেলেটি তখন বলল, মা মা আমার একটা ছোট্ট বোন চাই। তো ফাইনালি সেই দিনটা এলো যেদিনে তার সত্যিকারের একটা ছোট্ট বোন হলো। এবং কিন্তু একটা খারাপ খবর হলো যে তার মা মারা যায়। তো তার বাবাকে ডাক্তারবাবু বললেন যে আপনার যে ছোট মেয়ে, এই বাচ্চা মেয়েটি অসুস্থ, ওকে এখনই অপারেশন করতে হবে, আর অপারেশন করতে গেলে অনেকটা টাকা খরচ হবে। তো তার বাবা এই ভেবে তার মন খারাপ করছিল। তো ছেলেটি বলল যে বাবা তোমার কি হয়েছে? তো তার বাবা বলল যে তোর বোনের শরীর খারাপ, তাকে অপারেশন করতে হবে, কিন্তু আমাদের তো টাকা পয়সা নেই, একমাত্র চমৎকারই তোর বোনকে এখন বাঁচাতে পারে। তো ছেলেটি কি ভাবলো, ভেবে সে ঘরের মধ্যে গেল এবং ঘরের মধ্যে থাকা তার বোকা ভাঁড়ের ভেতরে যা টাকা ছিল সেগুলো বোকা ভাঁড় ভেঙে বের করলো এবং একটা একটা করে গুনে দেখলো যে মাত্র 200 টাকা হয়েছে। সেই 200 টাকা নিয়ে একটা ওষুধ দোকানে গেল। ওষুধ দোকানে গিয়ে বলল, কাকু আমার কাছে এই 200 টাকা আছে, তুমি আমাকে একটা চমৎকার দাও। কাকু বলল, চমৎকার তো আমার দোকানে বাবা পাওয়া যায় না। বললো, কেন? বাবা যে বলল চমৎকারই একমাত্র আমার বোনকে বাঁচাতে পারে। তো একটা পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, উনি পেশায় ডাক্তারবাবু। উনি বললেন, তোমার বোনের কি হয়েছে? বলল, ডাক্তারবাবু বলেছেন যে আমার বোনের শরীর খারাপ, অপারেশন করতে হবে। তো ডাক্তারবাবু বললেন, চলো তোমার বাড়ি যাব, চলো। তো বাড়িতে গেল এবং ডাক্তারবাবু নিজের তত্ত্বাবধানে ওকে ওর অপারেশন করলো এবং সুস্থ হয়ে গেল। তো তখন ছেলেটি বাবা বলল যে ডাক্তারবাবু আপনি যা করেছেন তার ঋণ আমি হয়তো কোনোদিন পরিশোধ করতে পারবো না, বা আপনাকে সেই পয়সা দেওয়ার আমার ক্ষমতা নেই, কিন্তু যৎসামান্য আপনি কী খরচ হয়েছে বলুন, আমি আপনাকে দেব। তখন ডাক্তারবাবু বললেন যে যা দেওয়ার আপনার ওই 8 বছরের ছোট ছেলেই আমাকে দিয়ে গেছে, আগেই দিয়ে দিয়েছে, সুতরাং আর আপনাকে কিছুই দিতে হবে না। তো আমার গল্পটা এটুকুই, কিন্তু আমি আপনাদেরকে যে বার্তাটা দিতে চাই সেটা হলো, অবশ্যই আজকের দিনেও আমরা ভগবানের উপর বিশ্বাস করব, কিন্তু ভগবানের উপর বিশ্বাস করার আগে আমরা নিজেদের ওপরে আগে নিজেকে বিশ্বাস করব, নিজের উপরে বিশ্বাস রাখব, তারপর ভগবানের উপর বিশ্বাস রাখা উচিত। আর যদি নিজেদের উপর বিশ্বাস, ভরসা, মনোবল শক্তিশালী করতে পারি বা মনোবল যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু আমাদের জীবনেও চমৎকার হওয়া সম্ভব। আজ আপাতত এটুকুই। যদি আপনাদের এই ছোট ভিডিওটি ভালো লাগে, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।